গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি। এই চা খাচ্ছি, চাটা খুব গরম, আর আমি একটু বেশ কড়া চা খাই, মানে সব কিছু পাতা, চায়ের পাতাটার জন্য কড়া হয়, আর যা যা কর্তামশাই দেয় সেগুলো এনে কড়া হয়। আমি সকালে যে চাটা খাই না, বেশ কড়া, এই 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 কাপটার এক কাপ করে খাই, তারপর তো অনেকবার খাই, কিন্তু সকালে চাটা খাব বেশ কড়া, মানে মুখে লেগে থাকবে অনেকক্ষণ।
ওটা বলো, সকালবেলা কর্তামশাই স্পেশাল চাটা করে।
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রত্যেক দিন আমার একটা চাই, কেননা ওটা না হলে এনার্জি পাবো না।
সেই
আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রোদটা এত সুন্দর ঝলমল ঝলমল দিচ্ছে, মনে হচ্ছে আর এখন নিম্নচাপও হবে না, আর বৃষ্টিও হবে না, নিম্নচাপ মনে হয় চলে গেছে। যাই হোক, সামনে পুজো চলে এসছে, আর কদিন পরে তো মহালয়া, সবাই আনন্দ করবে। কিন্তু এবারে কেন জানেন তো, পুজোটা একদম ভালো লাগে না। আসলে ওই আরজিকরের ঘটনার পর থেকে সবাই যেন ঝিমিয়ে পড়েছে। আর সত্যিকারে যে এটা তো একটা খুব মানে ইয়ে মর্মান্তিক ঘটনা, এগুলো আজকে প্রত্যেকের বাড়িতেই মেয়েরা আছে, আমার বাড়িতেও মেয়ে আছে, আমার মেয়েও ডাক্তার, হ্যাঁ মেয়েও ডাক্তার, হ্যাঁ হ্যাঁ পড়াশোনা করেছে।
মর্মান্তিক ঘটনা। আমার বাড়িতে মেয়ে আছে, মেয়ে ডাক্তার, মেডিকেল কলেজ থেকে কলকাতায় পড়াশোনা করেছে।
আজকে যদি বলতে নেই ঠাকুর করুক, এই সবগুলো যদি আমাদের যেত তাহলে আমাদের কি অবস্থা হতো? যার মা, যার সন্তান, ওনার সন্তান চলে গেছে, হ্যাঁ তার অবস্থাটা কি অবস্থা বলুন তো?
যার সন্তানের সঙ্গে এরকম হয়েছে তার মনের অবস্থাটা কি?
মানে এর ভাষা নেই, ভাষা মানে মানে কোনো ভাষা নেই, এখনো চলছে
এবং এই যে ধিক্কার, এই ধিক্কারটা মানুষ যে জানাচ্ছে, বিচার যে চাইছে, এটা শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ, সারা বিশ্বব্যাপী এর প্রতিবাদ হচ্ছে, এর জাস্টিস চাইছে মানুষ, এই অন্যায়, অন্যায়ের প্রতিকার চাইছে।
সারা বিশ্বব্যাপী, না সারা বিশ্বব্যাপী, এটা সবাই জানে, সবাই জানে বন্ধুরা। হ্যাঁ, কিন্তু পুজোটা একদম, হ্যাঁ পুজোটা একদম সবারই মন খারাপ। হ্যাঁ, আজকে সত্যি কথা বলতে কি আজকে দেড় মাস হতে যাচ্ছে বলো, দেড় মাস হয়ে গেল।
হুম,
আমরা যেদিনে ঘটনাটা ঘটে সেদিন আমরা তার মেয়ের বাড়িতে ছিলাম।
এই তো সাগর দত্ত মেডিকেল কলেজে কালকেই আবার গোলমাল হয়েছে, ডাক্তার মেরেছে, আজ থেকে আবার পুরো সমস্ত হাসপাতালে,
ডাক্তার সমাজের একটা বড় অংশ।
সারা বেঙ্গলের সমস্ত হাসপাতালে আর একদিকে আবার স্ট্রাইক।
হ্যাঁ আমরা, হ্যাঁ, আর তারপরে দেখো ডাক্তারকে আমরা ভগবান মনে করি, হ্যাঁ সেখানে এইগুলো তো হওয়া খুব বাঞ্ছনীয় নয়, এগুলো খুব খারাপ যে মর্মান্তিক ঘটনা, এগুলো ভাষায় প্রকাশ করা যায় না।
মর্মান্তিক, মর্মান্তিক, ভাষায় প্রকাশ করা যায় না।
এগুলো মনে খুব আঘাত লাগে, কষ্ট হয়। যার ঘরে হয়, জানা, যার বাড়িতে ছেলে মেয়ে আছে যাদের হয় না, তাদের যে কি অবস্থা, ভিতরগুলো যেন ফেটে যায়। যাই হোক, এসব কথা আর আমি বলছি না, মানে বলছি পুজোর কথা বলতে বলতে মনে হলো আমরা সবাই সবার মতো করে আমরা জানিয়েছি। হ্যাঁ হ্যাঁ, মনের আবেগ, মনের কষ্ট আমরা সবাই প্রকাশ করি, আমরা তো মানুষ, আমরা তো অন্য কিছু না।
অ্যাকচুয়ালি সামাজিক জীব, আমাদের এই সমাজের কথা আবেগ।
ঠিক আছে, সকালবেলা বেশি বকবক করছি না, কথার প্রসঙ্গেই কথা চলে আসে আর কি। আর এখন রাখছি, আবার দেখা হবে পরে, চাটা খেয়ে নিই।
ও তো শিউলি ফুল পড়েছে, পুরো লাইন দিয়ে করেছে, যেন শিউলির আলপনা দেওয়া হয়েছে, যেন শিউলির আলপনা হয়েছে, একদম লাইন দিয়ে করেছে গাদাখানি। পুরো এ মাথা থেকে ও মাথা ভর্তি হয়ে গেছে, প্রচুর ফুটেছে, বাগানের ভিতরেও ফুটেছে। কালারের কলকে ফুলও হয়েছে দেখছি মাঝে সাঝে। এদিকে ছিন্নমস্তা যথারীতি ঝুলছে। পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো বেশ ফুটেছে। এখানে হলুদ কালারের সন্ধ্যামালতীগুলো হয়েছে দেখছি, পুরো লাইন দিয়ে, পুরো লাইন দিয়ে। টগর ফুলগুলো বেশ বড় বড় হয়ে ফুটেছে। জবা ফুলগুলো যথারীতি বড় হয়ে ফুটেছে। এখানে হলুদ কালারের কলকে ফুলগুলো বেশ সুন্দর হয়ে ফুটেছে। ওই যে পরপর লাইন দিয়ে ফুটেছে, দারুণ লাগছে হলুদ কালারের এগুলো। এখানে একটা ছিন্নমস্তা ঝুলছে, মনে হয় যেন শূন্যে ঝুলছে। সন্ধ্যা মালতী যথারীতি ফুটেছে, এখানেও ফুটেছে, এখানেও ফুটেছে, এখানেও ফুটেছে, এখানে ওই যে অপরাজিতা, সাদা অপরাজিতাগুলো পরপর। হম এদিকে ধানি লঙ্কাগুলো একটু একটু করে পাকছে, কাঁচাও আছে আবার পাকাও আছে, একটু একটু করে পাকছে।
কাঁচাও আছে, পাকাও আছে। আজকে স্পেশাল বাটা ওল,
এই যে এই মাছগুলো, এটা হচ্ছে হচ্ছে মানে বাটা মাছ, মানে বলে বাটা মাছটাকে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি।
বাটা মাছ। হুম
হ্যাঁ, কড়াইতে তেল দিয়ে দিলাম। হ্যাঁ, উল্টিয়ে দিলাম, বুঝলে। হ্যাঁ, জলটা গরম হয়ে গেছে, আমি ওলগুলাকে সিদ্ধ করতে দিয়ে দিই।
হুম আচ্ছা,
ওল তার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু একটা, এটা সিদ্ধ হোক, দিয়ে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে। বাটা মাছগুলো বেশ ব্রাউন করে ভাজা হয়েছে।
হ্যাঁ, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই।
ঠিক আছে,
একটু কালো জিরে দিয়ে দিলাম, লঙ্কা একটা দিয়ে দিলাম।
ঠিক আছে,
হুম, ওলটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি এতে ঢেলে দিচ্ছি। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
ওল ওল কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, হুম।
হুম, সর্ষেটা এটা দিয়ে দিচ্ছি।
এটাতে আর কিছু দেবে নাকি?
না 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 না, এই তো, না না না, এটা না, ওই তো শুকনো কড়াই।
কাশ্মীরি লঙ্কা দেবে না? এটা কাঁচা লঙ্কা দিয়েই করছো? কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার সর্ষেটা কিন্তু শুকনো খড়ায় ভেজেছি জানো তো, ওই জন্য আলাদা রকমের টেস্ট।
আচ্ছা আচ্ছা,
এটা পাতলা পাতলা হবে, ভাতে মাখিয়ে খেতে হবে। আর আর একটা কি জানো তো, ওলটা আলাদা টেস্ট। এই ওলটা কিন্তু ওলগুলো সব সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমার মাছ ওল, হ্যাঁ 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 হ্যাঁ, পুরো কমপ্লিট।
তাহলে তোমার বাটা ওল কমপ্লিট।
হালকা পাতলা রান্না, খেতে কিন্তু দারুণ।
আচ্ছা, ঠিক আছে, দারুণ ফুটছে।
হুম হুম হুম
বাটা মাছগুলো বেশ ব্রাউন করে ভাজা হয়েছে।
হুম
ওকে, কমপ্লিট।
হুম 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 আবার এই দিকটা দিলাম, দেখো দিকটা ভালো লাগে দেখাচ্ছে। হুম,
আজকে স্পেশাল বাটা ওল,
বাটা ওল মানে ভাববে মানুষ, বলছে বাটা ওল মানে, মানে বলো যে বাটা মাছ দিয়ে ওলের তরকারি হয়েছে, সেটাই তো আসল বাটা।
হ্যাঁ, ওল দিয়ে বাটা মাছের তরকারি।
হ্যাঁ, ওল দিয়ে বাটা মাছের তরকারি। এবার খেয়ে বলো তো, ওলটা কি চুলকাচ্ছে, গলা চুলকাচ্ছে?
না,
না, একদম ওলটা চুলকাচ্ছে না।
দারুণ,
হালকা পাতলা রান্না, টেস্ট ভালো হয়েছে, একদম মোটা, একদম যাকে বলে কোনো মশলা নেই, হালকা পাতলা রান্না।
টেস্টও খুব ভালো হয়েছে। হুম, না, খুব সুন্দর হয়েছে।
তবে হ্যাঁ, ভিডিওটা দেখতে হবে কিভাবে রান্নাটা করলাম ওল দিয়ে।
আজকে স্পেশাল বাটা ওল।
হ্যাঁ, বাটা ওল মানে বাটা মাছ দিয়ে ওলের তরকারি, এই তো।
হুম।
ঠিক আছে বন্ধুদের সাথে কথা বলে নি নাকি?
খুব সুন্দর হয়েছে। হুম, টেস্ট কিন্তু খুব ভালো হয়েছে।
আজকে কর্তামশাইকে কর্তামশাইকে আগে বসিয়ে দিয়েছি।
হুম,
আর আজকে আমি বাড়িতে ওল ছিল বুঝলেন তো, সেই ওলটা কি করবো, ওলটা কিন্তু ভালো, মানে দেশি ওল নয়, দেশি ওল আলাদা আপনাদেরকে দেখাবো, আমাদের বাড়ি যে ওলগুলো হয়, কিন্তু এটা সে বাজারে আমেরিকা ওল না কি বলে না, না ম্যাড্রাসি ওল, এই ওলগুলো আলুর মতো, খানিকটা খামালুও, আমরা খামালুও খেয়েছি তো খানিকটা এরকম কোনো কিছু না, ওগুলো ম্যাড্রাসি ওল।
আমি ম্যাদ্রাসি ওল বলে।
যার জন্য আমি দেখলাম তাহলে কি করব, একটা রেসিপি করে ফেলি। যে যা চিন্তা করতে করতে বাটা মাছও আছে, হ্যাঁ দু পিস বাটা মাছ আছে, তাহলে এটা দিয়েই করে ফেলি, খেতেও ভালো হবে আর নতুনত্ব হবে একটা।
হ্যাঁ,
হ্যাঁ, আর কত মাসের মধ্যে টেস্ট ভালো হয়েছে, ভালো যাও
কোনো ভিজি ভিজি মশলা নয়, একদম লাইট ঝোল হয়েছে, বাটা
না, আর লাইট ঝোল। হ্যাঁ, ওই কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে, পাতলা সর্ষেটা তো কীভাবে করেছি, হ্যাঁ শুকনো
পাতলা পাতলা ঝোল হয়েছে, বদহজম করবে না, যত খুশি খেতে পারেন। টেস্টটাও খুব ভালো হয়েছে, মুখরোচক হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, আর নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।